নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে আমি ব্রোকলি তোমাদের করে দেখাবো। আমার ছেলের একটা পছন্দের খাবার, খুব সুন্দর, ও খুব ভালোবাসে এই ব্রোকলি, ভাজাও ভালোবাসে, সবজি করলেও ভালোবাসে। ব্রোকলিটাকে সুন্দর করে দুটো ব্রোকলি নিয়েছি, সুন্দর করে কেটে আর ডাঁটাগুলোকে আর কি ডাঁটার দিকে একটু চিড়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার সঙ্গে নিয়েছি কয়েকটা আলু ডুমো ডুমো করে কেটে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো, টমেটোকে ডুমো ডুমো করে নিয়েছি। তার মধ্যে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি, তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই জলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিব। দেখো ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ব্রোকলিগুলো সব এর মধ্যে দিয়ে 10 মিনিট মতো আমি সুন্দর করে ভিজিয়ে আর কি ডুবিয়ে রাখবো। আর কি সেদ্ধ করব না, গরম জলে ডুবিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে আমার। তার মধ্যে আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম কিছুটা। তেল দিয়ে ওটা জল থেকে ঝরিয়ে নিয়েছি ব্রোকলিটা। ঝরিয়ে নিয়ে তার মধ্যে তেলটাকে গরম করে ব্রোকলিটাকে সুন্দর করে এখন ভেজে নেব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। সবকটা ব্রোকলি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে উল্টে পাল্টে লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ভেজে নেব। দেখবো কালারটা অল্প চেঞ্জ হয়ে যাবে, তখনই ভাববে ভাজা হয়ে গেছে। এর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজাটা সুন্দর হয়। দেখো অনেকটাই আমার ভাজা হয়ে গেছে। ব্রোকলি কে কে ভালোবাসো খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার মধ্যে কড়াইয়ে আমি কিছুটা তেল দিয়ে ফোড়নে দেওয়ার জন্য গোটা তেজপাতা দিয়ে দিলাম একটা ছিঁড়ে, দু টুকরো করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আলু যে কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, আলু কেটে ধুয়ে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নেব, সব একসাথে সুন্দর করে ভেজে নেব। তোমরা রান্নাটা দেখতে থাকো। আমাদের বাঙালির কিন্তু সব রান্নাতেই আলু না হলে চলে না। আলুটা কিন্তু সব কিছুতেই আমাদের দিতেই হয়। আমার ছেলের তো আলু খুব ফেভারিট। টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আমি কিছুক্ষণ হতে দিব। কিছুক্ষণ দেখো হতে দিলাম। তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো।
ফুলকপির মধ্যে নুন দেওয়া আছে, তাই পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব। দেখো, কিছুক্ষণ আমি এটা হতে দিব আর কি। তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কালারটা সুন্দর আনার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ এখন সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি কিছুক্ষণ ধরে এটা হতে দিব। কিন্তু আমি এখন চাপা দিয়ে আবার কিছুক্ষণ হতে দিয়েছিলাম। আবার নেড়ে চেড়ে এর মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম। ছাড়িয়ে রেখেছিলাম যে মটরশুঁটি, দিয়ে দিলাম। মটরশুঁটি কে কে খেতে ভালোবাসো? আমার তো সব কিছুতেই মটরশুঁটি খুব ভালো লাগে। এই শীতের কিন্তু মটরশুঁটি দারুণ লাগে খেতে। মটরশুঁটি তো এখন সবসময় পাওয়া যায়, গরম শীত বলতে কিছু নেই, গরমেও পাওয়া যায় এখন মটরশুঁটি। দেখো, অনেকক্ষণ ধরেই কিন্তু আমি কষিয়ে নিলাম সব উপকরণ। ভালো করে চাপা দিচ্ছি আর বারবার চাপা খুলে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা ব্রকলিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে আবার কিছুক্ষণ হতে দিব এটাতে। দেখো, সুন্দর করে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে কিছুক্ষণ আবার হতে দিব আমি। যত এটাকে কষাবে তত টেস্ট বের হবে আর কি। অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম। এর মধ্যে এখন জল দিয়ে দিলাম। জলটা তোমরা পরিমাণ মতো দেবে, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম জলটা। ডাঁটাগুলোকে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ হতে দিয়ে ফুটতে দিয়েছিলাম। তার মধ্যে চিনি দিয়ে দিলাম স্বাদটাকে বাড়ানোর জন্য। তার মধ্যে গরম মশলা, ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু গরম মশলা, ঘি দিলে আর চিনি দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। দেখো, লো ফ্লেমে কিছুক্ষণ আবার রেখেছিলাম। আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। তোমরা ব্রোকলি এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে। রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, সব কিছুর সাথে খুব ভালো লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, লাইক করে দিবে। তোমাদের কমেন্টে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। সবাইকে ভালো থেকো, সবাই এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা, আজকের মতো রাখছি, বাই, টাটা।